প্রত্যেক দেশের নিজের নিজের সিক্রেট সার্ভিস এজেন্সি মানে গুপ্তচর সংস্থা থাকে, যেমন CIA, Mossad, KGB, RAW, যাদের কাজ অন্য দেশ, মূলত শত্রু দেশের বিভিন্ন সিক্রেট ইনফরমেশন কালেক্ট করে নিজের দেশে পাঠানো। বলাই বাহুল্য, এই কাজ অত্যন্ত চ্যালেঞ্জিং এবং রিস্কি। এই কাজের সবথেকে কঠোর দিক হল, যদি কোনো সিক্রেট সার্ভিস এজেন্ট অন্য দেশে ধরা পড়ে, তবে তাকে তার নিজের দেশ রেকগনাইজ করতে অস্বীকার করে। সেক্ষেত্রে সেই এজেন্টের পরিণতি হয় মৃত্যু, না হয় আজীবন কারাবাস। ভারতের এই রকম বহু সিক্রেট সার্ভিস এজেন্ট রয়েছে, যারা প্রতিনিয়ত নিজের জীবন বিপন্ন করে দেশের সেবা করে চলেছে। আমাদের দেশের এই রকম পার্টিকুলার একজন সিক্রেট সার্ভিস এজেন্টের কথা যদি বলা হয়, যে নিজের পরিবার পরিজন সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে জীবন বিপন্ন করে কয়েক বছর ধরে দেশের সেবায় আত্মত্যাগ করেছে, তিনি হলেন ভারতের বীর সন্তান রবীন্দ্র কৌশিক। রবীন্দ্র কৌশিক এই নাম গুপ্তচর দুনিয়ায় এক কিংবদন্তি। রবীন্দ্র কৌশিক এমন একজন যে পাকিস্তানে 8 বছর ছিলেন। শুধু পাকিস্তানে থাকা নয়, পাকিস্তানের সেনাবাহিনীতে মেজর র্যাঙ্কে কর্মরত ছিলেন। রবীন্দ্র কৌশিকের অসামান্য কৃতিত্বের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে ব্ল্যাক টাইগার খেতাব দেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল, রবীন্দ্র কৌশিক তার জীবনের শেষ 18 বছর পাকিস্তানের জেলে বন্দি অবস্থায় কাটায় এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। 1952 সালের 11ই এপ্রিল রাজস্থানের শ্রীগঙ্গানগরে রবীন্দ্র কৌশিকের জন্ম হয়। তার বাবা JM Kaushik Indian এয়ারফোর্সের একজন অফিসার ছিলেন। তার মা অমলা দেবী একজন গৃহবধূ। রবীন্দ্র কৌশিক 4 ভাই বোন, 2 ভাই এবং 2 বোন। রবীন্দ্র কৌশিক তার স্কুলিং গঙ্গানগর থেকেই কমপ্লিট করেন এবং গঙ্গানগরেরই SD Bihani post graduate college থেকে কমার্সে গ্র্যাজুয়েশন করেন। রবীন্দ্র কৌশিকের জন্ম, স্কুলিং, কলেজ সব কিছুই শ্রীগঙ্গানগরে। রাজস্থানের শ্রীগঙ্গানগর ভারত পাকিস্তান বর্ডারের খুবই কাছে, বর্ডার থেকে মাত্র 25 কিলোমিটার। রবীন্দ্র কৌশিকের বড় হয়ে ওঠার এই সময়টা, অর্থাৎ 60 এবং 70-এর দশকের প্রথম দিক, এই সময়ের মধ্যে 1965 সালে এবং 1971 সালে দুটো ভারত পাকিস্তান যুদ্ধ সে খুব কাছ থেকে দেখেছে এবং তার বাবা একজন ইন্ডিয়ান এয়ারফোর্স অফিসার ছিলেন। এইসব কারণে রবীন্দ্র কৌশিকের মনে প্রথম থেকেই একটা আলাদা মাত্রায় দেশের প্রতি ভালোবাসা ছিল। বয়স বাড়ার সাথে সাথে তা আরও বাড়তে থাকে।
কলেজে গ্র্যাজুয়েশন করার সময় থেকেই রবীন্দ্র কৌশিক থিয়েটারের প্রতি আকৃষ্ট হন। তাকে দেখতেও খুব হ্যান্ডসাম ছিল। অনেকেই বলতো তাকে দেখতে খানিকটা বিনোদ খান্নার মতো। সেই কারণে অভিনয়কেই প্রফেশন করার প্রাথমিক ইচ্ছা ছিল। তিনি অভিনয় করতেনও খুব ভালো। একদিকে দেশের প্রতি ভালোবাসা, অন্যদিকে অ্যাক্টিংয়ের প্যাশন। এর ফলে বেশিরভাগ সময় স্বদেশী বিপ্লবী বা আর্মি অফিসারের চরিত্রে অভিনয় করতেন। স্বাধীনতা সংগ্রামীদের তিনি অত্যন্ত শ্রদ্ধা করতেন। ভগৎ সিং ছিলেন তার খুব প্রিয়। ভগৎ সিংয়ের চরিত্রে অভিনয় করতে খুব ভালোবাসতেন। অন্যদিকে এই সময় ভারত এবং পাকিস্তানের মধ্যে দুটো যুদ্ধ হয়, 1965 সালে এবং 1971 সালে। 1971 সালের যুদ্ধে পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়। এর ফলে এই সময় পাকিস্তান ভারতের উপর ক্ষেপেছিল। অন্যদিকে পাকিস্তানের মদতপুষ্ট খালিস্তানি জঙ্গি গোষ্ঠী মাথাচাড়া দেয়। ঠিক একই সময় আবার পাকিস্তানে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর সেনানায়ক মোহাম্মদ জিয়াউল হকের নেতৃত্বে সেনা অভ্যুত্থান হয়। এই সব কিছুই তখন ভারতের মাথা ব্যথার কারণ। ভারতের সিক্রেট সার্ভিস এজেন্সি রয়ের সেই সময় টার্গেট ছিল পাকিস্তান আর্মি এবং পাকিস্তান ইন্টেলিজেন্স এজেন্সি ISI এর প্রত্যেক মুভমেন্টের পুঙ্খানুপুঙ্খ ইনফরমেশন। সেই উদ্দেশ্যে RAW প্রজেক্ট এক্স লঞ্চ করে। প্রজেক্ট এক্স এর উদ্দেশ্য ছিল পাকিস্তানে রেসিডেন্ট এজেন্ট বা স্পাই পাঠানো, যে দীর্ঘ সময় পাকিস্তানে থাকবে এবং সেখানকার আর্মি, ISI, government সম্বন্ধে যথাসম্ভব ইনফরমেশন ভারতে পাঠাবে। 1973 সাল নাগাদ রবীন্দ্র কৌশিকের ফাইনাল ইয়ার চলাকালীন ন্যাশনাল ড্রামা ফেস্টিভ্যালে পার্টিসিপেট করার জন্য সে লখনৌ যায়। সেই ফেস্টিভ্যালে রবীন্দ্র কৌশিক একটি সোলো অ্যাক্ট পারফর্ম করে, যাতে সে একজন ইন্ডিয়ান আর্মি অফিসারের চরিত্রে অভিনয় করে। সেই ফেস্টিভ্যাল চলাকালীন কয়েকজন র অফিসারের নজর রবীন্দ্র কৌশিকের উপর পড়ে। এরপর তারা রবীন্দ্র কৌশিককে দেশের হয়ে কাজ করার অফার করে। এখানে রবীন্দ্র কৌশিক র অর্থাৎ রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইংয়ের নাম প্রথমবার শোনে। রবীন্দ্র কৌশিকের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেলে সে বাড়িতে জানায় যে সে একটা চাকরি পেয়েছে এবং চাকরি সূত্রে তাকে দিল্লি যেতে হবে। কিন্তু ঘটনা হলো, রবীন্দ্র কৌশিক তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর র জয়েন করেন অ্যাজ এ রেসিডেন্ট এজেন্ট। তার পোস্টিং হয় পাকিস্তান। বাড়িতে চাকরির ব্যাপারে জানতে চাইলে রবীন্দ্র কৌশিক বাড়িতে জানায় যে সে একটা সরকারি চাকরি পেয়েছে, ব্যাস এইটুকুই, এর বেশি সে কিছুই জানায়নি।
1973-এ রবীন্দ্র কৌশিক র জয়েন করার পর তার ট্রেনিং শুরু হয়। 2 বছরের এই ট্রেনিংয়ে তাকে উর্দু শেখানো হয়, মুসলিম রিলিজিয়াস প্র্যাকটিস শেখানো হয়। মুসলিম রিলিজিয়াস প্র্যাকটিস বলতে মুসলিম ধর্মের বিভিন্ন আচার অনুষ্ঠান পদ্ধতি ইত্যাদি তাকে শেখানো হয়। সবথেকে বড় কথা, এই ট্রেনিং পিরিয়ডে তাকে কিছু মেডিকেল প্রসেসের মধ্যে দিয়েও যেতে হয়। এখানে মেডিকেল প্রসেস বলতে তার খতনা করা হয়। দীর্ঘ ট্রেনিংয়ের মাধ্যমে তাকে একজন পুরোপুরি মুসলিম যুবক তৈরি করা হয়। এই 2 বছরে তাকে পাকিস্তানের ওভারঅল জিওগ্রাফির উপর ট্রেনিং দেওয়া হয়। ইম্পর্ট্যান্ট জায়গাগুলি তাকে চিনিয়ে দেওয়া হয়। যে জায়গাগুলোর উপর সে নজরদারি চালাবে তার ডিটেল ইনফরমেশান তাকে দেওয়া হয়। রবীন্দ্র কৌশিক রাজস্থানের এমন জায়গার বাসিন্দা যেটা পাঞ্জাবের খুব কাছাকাছি। এর ফলে পাঞ্জাবি ভাষার উপর তার কিছুটা দখল ছিল। এছাড়া উর্দু তাকে শেখানো হয়েছিল। এছাড়া রবীন্দ্র কৌশিককে দেখতে এমন ছিল যে তাকে দেখে সে যে মুসলিম নয় তা চট করে বোঝা যেত না। তাছাড়াও তার চেহারায় কিছুটা পরিবর্তন আনা হয় যাতে সে দেখতে একদম একজন মুসলিম যুবকের মতো লাগে। এত কিছু হওয়া সত্ত্বেও সে তার বাড়ির কাউকে কিছুই বুঝতে বা জানতে দেয়নি। এই 2 বছরের মধ্যে তাকে পুরো ট্রেনিং দেওয়া হয়েছিল যাতে সে পাকিস্তানে দীর্ঘ সময় ধরে রয়ের রেসিডেন্ট এজেন্ট হিসাবে কাজ করতে পারে। 1975 সালের মধ্যে রবীন্দ্র কৌশিক রয়ের রেসিডেন্ট এজেন্ট হিসাবে পাকিস্তানে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে যায়। 1975 সালে রবীন্দ্র কৌশিক পাকিস্তানে যাওয়ার আগে ভারতে তার সমস্ত ডকুমেন্ট নষ্ট করে ফেলা হয়। সেই সঙ্গে তাকে পাকিস্তানের প্রয়োজনীয় বিভিন্ন ডকুমেন্ট দেওয়া হয়, যেমন পাকিস্তানের birth certificate, ration card, class 10-এর marksheet, certificate ইত্যাদি। সেই সঙ্গে তার নতুন নামও দেওয়া হয়। রবীন্দ্র কৌশিকের নতুন নাম হয় নবী আহমেদ সাকির। নবী আহমেদ সাকির এমন একজন ব্যক্তি যে পাকিস্তানের ইসলামাবাদে জন্মেছে এবং বড় হয়ে উঠেছে। 1975 সালের মাঝামাঝি সময়ের এক রাতে রবীন্দ্র কৌশিক ভারত পাকিস্তান বর্ডার ক্রস করে পাকিস্তানে প্রবেশ করে। রবীন্দ্র কৌশিক পাকিস্তানে প্রবেশ করার পর করাচি শহরে থাকতে শুরু করে। কয়েকদিন সেখানকার পরিবেশ পরিস্থিতি খতিয়ে দেখার পর সে তার কাজ আরম্ভ করে। এর কিছুদিন পরেই সে করাচির ল কলেজে অ্যাডমিশন নেয়। সেই সঙ্গে পাকিস্তানের বিভিন্ন তথ্য সে তার সোর্স মারফত ভারতে পাঠাতে থাকে।
এর মধ্যে রবীন্দ্র কৌশিক যখন ল কলেজের ফাইনাল ইয়ারে পড়ছে, সেই সময় পাকিস্তানের খবরের কাগজে পাকিস্তানের আর্মির অফিসার্স রিক্রুটমেন্ট এক্সামের একটি অ্যাডভার্টাইজমেন্ট তার চোখে পড়ে এবং রবীন্দ্র কৌশিক এই এক্সাম দেবে বলে ঠিক করে ফেলে। কিন্তু সে ডুপ্লিকেট ডকুমেন্ট নিয়ে এই এক্সাম দিতে গেলে ধরা পড়ে যেতে পারে, এই আশঙ্কায় ভারতের রয়ের আধিকারিকরা তাকে এই এক্সাম দিতে বারণ করে। ঠিক এর মাসখানেকের মধ্যে রবীন্দ্র কৌশিকের সামনে আরও একটি সুযোগ আসে, আর তা হলো পাকিস্তান আর্মির অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের কমিশনড অফিসারের রিক্রুটমেন্ট শুরু হয়। যেহেতু রবীন্দ্র কৌশিকের অ্যাকাউন্টসের নলেজ ছিল, সেই কারণে খুব সহজেই সে পাকিস্তান আর্মির অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের চাকরি পেয়ে যায়। একজন আন্ডারকভার র এজেন্ট পাকিস্তানের আর্মিতে চাকরি পাওয়া নিঃসন্দেহে একটা বড় ব্যাপার। এর ফলে পাকিস্তান আর্মির সিক্রেট ইনফরমেশন পাওয়ার চান্স যেমন বেড়ে যায়, সেই সঙ্গে রবীন্দ্র কৌশিকের রিস্কও অনেক গুণ বেড়ে যায়, কারণ সে তখন পাকিস্তান আর্মির স্টাফ, পাকিস্তান আর্মিতে সে চাকরি করছে, ফলে ধরা পড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। যাই হোক, রবীন্দ্র কৌশিক পাকিস্তান আর্মিতে জয়েন করার পর পাকিস্তানি আর্মি আইএসআই সম্পর্কে প্রচুর গুরুত্বপূর্ণ গোপন ইনফরমেশন পাঠাতে থাকে, যেগুলো ভারতের কাছে সোনার খনির থেকে কোনো অংশে কম নয়। রবীন্দ্র কৌশিক পাকিস্তানি আর্মির অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করার সময় পাকিস্তান আর্মির মুভমেন্ট থেকে শুরু করে আর্মি লজিস্টিক, ছোট বড় সমস্ত আর্মি অফিসার কার কোথায় পোস্টিং হতে চলেছে, পাকিস্তান গভর্নমেন্ট এবং পাকিস্তান আর্মির ইন্টারনাল পলিসি, বিভিন্ন প্ল্যান পরিকল্পনা, বিশেষ করে ভারতের এগেনস্টে কোনো কিছু প্ল্যান করা হলে তা ভারত অনেক আগেই জানতে পারত। রবীন্দ্র কৌশিক পাকিস্তান থেকে ভারতে যে ইনফরমেশন পাঠাতো তার জন্য তাকে পোস্টাল সার্ভিসের উপর পুরোপুরি নির্ভর করতে হতো। মনে রাখবেন, 70 বা 80-র দশকে এখনকার মতো উন্নত কমিউনিকেশন সিস্টেম ছিল না। রবীন্দ্র কৌশিক যে পদ্ধতিতে ভারতে ইনফরমেশন পাঠাতো সেটা হলো, রবীন্দ্র কৌশিক এক ধরনের স্পেশাল ইনভিজিবল কালি দিয়ে কোড ওয়ার্ডে সমস্ত কিছু লিখে সেই চিঠি কুয়েত অথবা দুবাইয়ের ঠিকানায় পাঠাতো। সেখান থেকে সেই চিঠি আবার দিল্লিতে রয়ের অফিসে পাঠানো হতো। এতে একটা চিঠি রবীন্দ্র কৌশিকের হাত থেকে দিল্লির রয়ের অফিসে পৌঁছাতে 1 থেকে 1.5 মাস পর্যন্ত সময় লেগে যেত।
এইভাবেই কয়েক বছর চলতে থাকে। রবীন্দ্র কৌশিকের উপর যাতে কোনোভাবেই কারোর কোনো রকম সন্দেহ না হয় সেই জন্য সে পাকিস্তানে বিয়ে করার সিদ্ধান্ত নেন। পাকিস্তান আর্মির একজন কর্মচারীর মেয়ের সঙ্গে তার বিয়ে হয়। রবীন্দ্র কৌশিকের ওয়াইফের নাম ছিল আমানাত নবী। বিয়ের পরেও কিন্তু রবীন্দ্র কৌশিক তার স্ত্রীর কাছে তার আসল পরিচয় প্রকাশ করেনি। তার স্ত্রী তাকে নবী আহমেদ সাকির নামেই জানত। বিয়ের পর তাদের একটি ছেলে হয়, নাম আরিব। 1981 সালে রবীন্দ্র কৌশিক জানতে পারে যে ভারতে তার ছোট ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে। ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে রবীন্দ্র কৌশিক ভারতে তার নিজের বাড়িতে একবার আসার জন্য রয়ের কাছে অনুমতি চায় এবং র তাকে ভারতে তার বাড়িতে আসার অনুমতি দেয়। রবীন্দ্র কৌশিক এরপর ভারতে আসার জন্য একটি প্ল্যান বানায়। প্ল্যান অনুযায়ী রবীন্দ্র কৌশিক সৌদি আরবের মক্কায় উমরা করতে যাওয়ার জন্য পাকিস্তানে তার অফিসে ছুটির অ্যাপ্লিকেশন করে এবং পাকিস্তান আর্মি অফিস থেকে তাকে ছুটি দেওয়া হয়। এখানে একটা কথা বলে রাখি, ধর্মপ্রাণ মুসলিমরা সৌদি আরবে মক্কায় উমরা করতে যান। এটা কিন্তু হজ যাত্রা নয়। উমরা কথার অর্থ হল তীর্থযাত্রা, যেটা বছরের যে কোনো সময় করা যায়। যাই হোক, রবীন্দ্র কৌশিক ছুটি পেয়ে সৌদি আরব রওনা হন। সেখান থেকে দুবাই হয়ে তিনি ভারতে আসেন যাতে কেউ তার গতিবিধি টের না পায়। রবীন্দ্র কৌশিক তার ছোট ভাইয়ের বিয়ে অ্যাটেন্ড করেন। বহু বছর বাদে সে তার পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সকলকে কাছে পান। এই সময় তিনি খুব আনন্দ করেন তার পরিবারের সঙ্গে। দুর্ভাগ্যের বিষয় এটাই ছিল তার পরিবারের সঙ্গে জীবনের শেষবারের মতো সময় কাটানো। এত আনন্দ হৈহুল্লোড়ের মধ্যেই তার পরিবারের সদস্যরা তাকে বিয়ে করার জন্য বলতে থাকেন। তাতে রবীন্দ্র কৌশিক তার পরিবারের সদস্যদের জানান যে তিনি অলরেডি বিয়ে করে নিয়েছেন এবং তিনি তার স্ত্রীকে নিয়ে দুবাইতে থাকেন। এর বেশি কিছু জানাননি। এই কথা শুনে তার বাড়ির লোকেরা স্বভাবতই একটু আপসেট হয়ে পড়েন। এই সময় রবীন্দ্র কৌশিকের বাবা একান্তে তার কাছে তার কাজের বিষয়ে জানতে চাইলে রবীন্দ্র কৌশিক তার বাবাকে বলেন যে সে দুবাইতে থাকেন এবং দেশের জন্য কাজ করেন, এবং এও জানান যে পরের বার সে যখন বাড়ি আসবে তখন তার সব কথা তার বাবাকে জানাবে। কিন্তু দুঃখের বিষয়, তা আর কখনো হয়ে ওঠেনি। এরপর রবীন্দ্র কৌশিক তার ছুটি কাটিয়ে বাড়িতে সবাইকে দুবাই যাচ্ছি বলে পাকিস্তানে তার কর্মস্থলে চলে যান।
রবীন্দ্র কৌশিক পাকিস্তান আর্মিতে প্রায় 5 বছর ছিলেন এবং একাধিক প্রমোশন পেয়ে মেজর র্যাঙ্ক পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। বলা হয় 1979 থেকে 1983 সাল পর্যন্ত রবীন্দ্র কৌশিকের কন্ট্রিবিউশন সবথেকে বেশি ছিল এবং এই সময় রবীন্দ্র কৌশিকের ইনফরমেশনের উপর ভিত্তি করে ভারত বহুবার অনেক বিপদের হাত থেকে রক্ষা পায়। শুধুমাত্র রবীন্দ্র কৌশিকের জন্যই ভারতের কয়েক হাজার মানুষ প্রাণ রক্ষা পায়। রবীন্দ্র কৌশিকের অসামান্য এই কন্ট্রিবিউশনের জন্য তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী রবীন্দ্র কৌশিককে the black tiger উপাধি দেন। অন্যদিকে পাকিস্তান আর্মি এবং তাদের সিক্রেট সার্ভিস এজেন্সি আইএসআই কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে তারা যখনই কোনো প্ল্যান করে বা ভারতের উপর হামলা করার চেষ্টা করে, প্রত্যেকবারই ভারত কী করে তা আটকে দেয়। যত গোপনই প্ল্যান করা হোক না কেন, প্রত্যেকবারই সেই প্ল্যান ফেলিওর হচ্ছে কী করে? পাকিস্তানের প্রতিটা ইন্টারনাল এবং কনফিডেন্সিয়াল ইনফরমেশন কিভাবে লিক হচ্ছে এবং কিভাবে তা ভারতের কাছে পৌঁছাচ্ছে তা জানার জন্য 1982 সাল থেকে পাকিস্তানের কাউন্টার ইন্টেলিজেন্স ইউনিট সার্ভেলেন্স করা শুরু করে। পাকিস্তান আর্মি এবং আইএসআই এর যে বড় বড় অফিসার ছিল তাদের সার্ভেলেন্স করা শুরু হয়। এইসব অফিসারদের মধ্যে রবীন্দ্র কৌশিক ওরফে নবী আহমেদ সাকির এই নামটাও ছিল। পাকিস্তানের কাউন্টার ইন্টেলিজেন্স ইউনিট সন্দেহভাজন সব আর্মি অফিসারদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করে, কিন্তু নবী আহমেদ সাকিরের ব্যাপারে খোঁজ নিতে গিয়ে পাকিস্তানের কাউন্টার ইন্টেলিজেন্স ইউনিট জানতে পারে যে পাকিস্তানে নবী আহমেদ সাকিরের কোনো রিলেটিভ নেই। একথা জানার পরেই তাদের সন্দেহ আরও গভীর হয়। তারা নবী আহমেদ সাকিরের প্রতিটি গতিবিধির উপর নজর রাখতে শুরু করে। 1983 সালের সেপ্টেম্বর মাসে এনায়েত মাসি নামে রয়ের আরও এক আন্ডারকভার এজেন্ট পাকিস্তানে যায় রবীন্দ্র কৌশিকের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য। কিছু ইনফরমেশন রবীন্দ্র কৌশিকের সঙ্গে শেয়ার করার জন্য এনায়েত মাসি পাকিস্তানের উদ্দেশ্যে ভারত থেকে যায়। পাকিস্তান বর্ডার ক্রস করার সময় এনায়েত মাসি আইএসআই এর হাতে ধরা পড়ে এবং আইএসআই তাকে ইন্টারোগেট করা শুরু করে। ইন্টারোগেশনে এনায়েত মাসি সব সত্যি কথা আইএসআই এজেন্টদের বলে দেয়। এনায়েত মাসির আসল পরিচয়, সে কেন, কী জন্য এবং কার সাথে দেখা করার জন্য পাকিস্তানে এসেছে সব কিছুই বলে দেয়। এরপর যা হওয়ার তাই হয়।
আইএসআই এজেন্টদের কথা মতো এনায়েত মাসি রবীন্দ্র কৌশিকের সঙ্গে পূর্ব নির্ধারিত প্ল্যান অনুযায়ী দেখা করে এবং ইনফরমেশন এক্সচেঞ্জ করার সময় পাকিস্তান আর্মি রবীন্দ্র কৌশিককে হাতে নাতে ধরে ফেলে। এই ঘটনার ফলে এতদিনের যে কর্মকাণ্ড সব শেষ হয়ে যায়। এরপর রবীন্দ্র কৌশিকের জীবনে শুরু হয় দুঃসহ নরক যন্ত্রণা। 1983 সালের সেপ্টেম্বর মাসে রবীন্দ্র কৌশিক ধরা পড়ার পর টানা 2 বছর তার উপর অমানবিক দুঃসহ অত্যাচার করা হয়। রবীন্দ্র কৌশিকের উপর যে অত্যাচার করা হয় তার বিবরণ এখানে দেওয়া সম্ভব নয়। সেই অত্যাচারের বর্ণনা শুনলে শিউরে উঠতে হয়। এইরকম জঘন্য, নির্মম, অমানবিক অত্যাচার করা হয় তার উপর। বলা হয় পাকিস্তানে যে অত্যাচার করা হয় তাতে মরা মানুষও কথা বলে, কিন্তু আমাদের রবীন্দ্র কৌশিক সেই অত্যাচার মুখ বুজে সহ্য করেছে, মুখ থেকে একটা শব্দও বের করেনি। 1983 সাল থেকে 1985 সাল পর্যন্ত টানা 2 বছর তার উপর চূড়ান্ত অত্যাচার করা হয়। কিন্তু এত টর্চার করার পরেও রবীন্দ্র কৌশিক যখন তার মুখ খোলেনি, তখন পাকিস্তান আদালত রবীন্দ্র কৌশিকের মৃত্যুদণ্ড দেয়। পরে আদালত তার রায় বদলে রবীন্দ্র কৌশিককে যাবজ্জীবন কারাবাসের সাজা শোনায়। এরপর থেকে তিনি যতদিন বেঁচে ছিলেন প্রতিদিন তাকে নানাভাবে অত্যাচার করা হয়েছে। প্রথমে তাকে শিয়ালকোট জেলে রাখা হয়েছিল, তারপর তাকে সেখান থেকে কোট লাখপত জেলে শিফট করা হয়। এরপর তাকে আবার মিয়াবালি জেলে রাখা হয়। জেলে তাকে পর্যাপ্ত খাবার দেওয়া হতো না, সেই সঙ্গে চলত অকথ্য অত্যাচার। এইসবের ফলে রবীন্দ্র কৌশিক টিবি রোগে আক্রান্ত হন, সেই সঙ্গে তার হার্টেও সমস্যা দেখা দেয়। তার টিবি হওয়ার পর পাকিস্তানের জেলে তার প্রপার ট্রিটমেন্ট হয়নি, তাকে ঠিকমতো ওষুধ দেওয়া হতো না। 1983 সালে রবীন্দ্র কৌশিক ধরা পড়ে এবং 18 বছর পাকিস্তানের জেলে বন্দি থাকার পর 2001 সালের নভেম্বর মাসে পালমোনারি টিউবারকিউলোসিস এবং হার্টের সমস্যাজনিত কারণে ভারত মায়ের এই বীর সন্তান মৃত্যুবরণ করেন। রবীন্দ্র কৌশিকের মতো আরও অনেকে আছেন যারা নিজেদের জীবন বিপন্ন করে প্রতিনিয়ত দেশের সেবা করে চলেছেন। এইসব দেশভক্ত মানুষগুলো শুধুমাত্র দেশ আর দেশের মানুষকে ভালোবেসে নিজেদের জীবন, পরিবার, পরিজন, সুখ, স্বাচ্ছন্দ্য সব কিছু হাসি মুখে বিসর্জন দেয়। এদের দেশভক্তি ভাষায় প্রকাশ করা যায় না। দেশের জন্য এইসব মানুষগুলো যে কোনো কিছু করতে পারে।